হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব জন্মাষ্টমীর কিছু ব্লগ। এখানে জন্মাষ্টমীর জন্য কিছু ফুল কিনে আনা হয়েছিল, গোপিলের জন্য একটা জামা, তার সাথে ছিল কিছু চকলেটস, বসার আসন, বাঁশি, আর স্পেশালি ছিল এই রূপোর গলার চেনটা। এইসব ছিল যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে অধিবাসের জন্য। ঠিক সন্ধেবেলায় কিন্তু খুব ভালো করে বাড়িতেই ডেকোরেশন করা হয়ে গেছিলো। তো দেখো আমাদের ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট। রাত 12টার আগেই গোপিলকে কিন্তু আমরা রেডি ছিলাম কখন বার্থডে উইশ করব। ঠিক 12টার সময় গোপিলের স্নান হলো, তারপর গোপিলকে সুন্দর করে সাজানো হলো। তো চলো প্রথমে দেখে নাও কি করে গোপিলকে স্নানটা করানো হলো। অনেকেই জানি এই শশার ভেতরেই গোপিলকে রাখে, কিন্তু গোপিলটা আমাদের যেহেতু অনেক বড় তাই গপুকে কিন্তু শশার ভেতরে রাখা হয়নি। তো দেখো গপুর স্নান কমপ্লিট। এইবার কিন্তু সুন্দর করে যে জামাটা আনা হয়েছিল সেই জামাটাকে কিন্তু পরিয়ে দেওয়া হবে এবং ওকে সুন্দর করে বসিয়ে রাতে আমরা ভোগ দিয়েছিলাম ক্ষীর, আর দেওয়া হয়েছিল কিছু ফল প্রসাদ। দিয়ে ভোগ লাগানোর পর আমরা কিন্তু গোপিলকে একটু ভালো করে দোলনা দিয়ে দিলাম। বাস কমপ্লিট। পরের দিন সকালবেলা ভোগ লাগানোর পালা। তো তার জন্য রীতিমতো ভোগের আয়োজন তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে জোর কদমে কিন্তু ভোগ রান্না চলছে। আর আমরা চেষ্টা করেছিলাম এইবার 56 ভোগ দেওয়ার জন্য, তার জন্যে অনেকটা চাপ ছিল। তো দেখো এক এক করে কিন্তু তালের ফুলুরি থেকে শুরু করে খিচুড়ি, লাবড়া, পোলাও, সুজি সব কিছুই হচ্ছিল। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কমপ্লিট। এবার চলো সাজিয়ে নেওয়া যাক। সাজিয়ে নেওয়া হয়ে গেছে। সবগুলো ভোগের মধ্যে একটি করে তুলসীপত্র দিয়ে দিচ্ছি। এবারে ফুল লুকটা দেখাচ্ছি। 5 ফল, 5 রকমের মিষ্টি, চকলেটস ছিল, 5 রকমের ভাজা, পোলাও, পনির, চাটনি, পায়েস, লুচি, সুজি, পরোটা, তালের ফুলুরি, অনেক কিছু। এই সব কিছু দিয়েই কিন্তু এইবারে জন্মাষ্টমীটা খুব ভালো করে পালন করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও। বা।